আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি প্রত্যেকে ভালো এবং সুস্থ আছেন। আমরা চতুর্থ শ্রেণীর প্রশ্নমালা ৮ নিয়ে আলোচনা করছি। আজকে আমরা ভগ্নাংশগুলোকে যোগ করব এবং সেই যোগফলকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। প্রথম যে অঙ্কটি আছে, ক নাম্বার অঙ্কে এরকম দেয়া আছে 3/16 যোগ 3/16 যোগ 2/16। দেখুন, আমরা প্রত্যেকটি অঙ্ক একই নিয়মে করার চেষ্টা করব। প্রথমে আমাদের নিচ ভগ্নাংশের নিচের হরগুলোর লসাগু বের করতে হবে। তাহলে 16 16 এবং 16 এর লসাগু তো 16ই হবে, যেহেতু সবগুলো সংখ্যা একই তাহলে ওটা লসাগু তাই হবে। 16 16 এবং 16 এর লসাগু হচ্ছে 16। 16 এই 16-র মধ্যে যাবে হচ্ছে একবার, 1 দিয়ে 3কে গুণন করলে হবে 3 যোগ এই 16 16তে যাবে একবার, 3 একে 3 যোগ 16 16তে যাবে একবার এবং 2 একে 2। তাহলে থাকলো দেখুন 3 3 হলো 6 আর 2 হলো 8 আর নিচে হচ্ছে 16। আমরা যখনই লঘিষ্ঠ আকারে প্রকাশ করব তখন এগুলোকে ছোট ছোট অংশে ভাগ করে নিব, অথবা আমরা একেবারে বড় সংখ্যা দিয়ে ভাগ করে ফেলবো। কিন্তু বড় সংখ্যা দিয়ে একসাথে ভাগ করতে গেলে আমাদের একটু ঝামেলা হতে পারে, অর্থাৎ সবসময় আমরা সেটা খুব সহজে বের করতে পারবো না। তাহলে কি করব, এই সংখ্যাগুলোকে মৌলিক উৎপাদকের সাহায্যে বিশ্লেষণ করে নিব। আমরা এখানে একটি কাগজ নিয়ে নিচ্ছি। দেখুন, মৌলিক উৎপাদক কি করব, এই 8কে আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি। দেখুন, 2 দিয়ে যদি আমরা 8কে ভাগ করি তাহলে হবে 4, আবার 2 দিয়ে 4কে ভাগ করলে হবে হচ্ছে 2। তাহলে এই 8কে আমরা এরকম লিখতে পারি 2 গুণন 2 গুণন 2। এবার 16কে যদি আমরা ভাগ করি, দেখুন 2 দিয়ে 8 দুগুণে 16, আবার 2 দিয়ে ভাগ করে 4 দুগুণে 8, আবার 2 দিয়ে ভাগ করে 2 একে 2, সরি 2 দুগুণে 4, আর এরপরে আর দেওয়ার প্রয়োজন নেই। তাহলে 1 2 3 4, এরকম 2 গুণন 2 গুণন 2 এটা রেখে দিলাম। এবার আমরা কেটে দিই। দেখুন, এই একটা কাটলাম, এই একটা কাটলাম, এই একটা কাটলাম, এই একটা কাটলাম, এই একটা কাটলাম। দেখুন এখানে আরো একটি হবে, তিনটা লিখেছি সরি, এখানে আরো একটি হবে। তাহলে এই 2 কাটলাম আর এই 2 কাটলাম, থাকলো কি, থাকলো হচ্ছে এখানে কিছুই থাকলো না, মানে হচ্ছে 1 থাকলো, আর এখানে তো 2 আছেই, অর্থাৎ হাফ হবে। আমরা যদি এটাকে একসাথে হাফ লিখে এরকম ভাবে ব্র্যাকেটে লিখে দিতাম যে হর এবং লবকে 8 দ্বারা ভাগ করে পাই, তবুও অঙ্কটি হতো। এখানেই আমরা এরকম ভাবে ভেঙে ভেঙে করছি এই কারণে যখন কোনো বড় সংখ্যা আসবে তখন আমরা সহজেই যাতে করতে পারি, অর্থাৎ সহজেই বুঝতে পারি যে এখানে কত হবে। দেখুন খ নাম্বার অঙ্কটিও আমরা সমাধান করার চেষ্টা করি। খ নাম্বার অঙ্কে কি বলেছে? বলেছে দেখুন 5/20 যোগ 3/20 যোগ 7/20, এটারও নিচের হর একই, তাই তিনটা বিশেরই লসাগু করলে হবে হচ্ছে 20। 20 বিশেতে যাবে হচ্ছে একবার, আর 5 একে 5 যোগ 20 বিশে যাবে একবার, 3 একে 3 যোগ 20 বিশে যাবে একবার, 7 একে 7। এবার 5 আর হচ্ছে 3 আর সাথে হলো 10 আর 5 হলো 15, আর নিচে আছে হচ্ছে 20। তাহলে এটাকেও আমরা এরকম ভাবে করি। দেখুন এই 15কে আমরা 3 দিয়ে ভাগ করি, 3 5 15, আর 5কে তো 5 দিয়ে শুধু ভাগ করা যাবে। তাহলে এটাকে আমরা এরকম ভাবে লিখতে পারি 3 গুণন 5, আর 20কে যদি আমরা এরকম ভাবে ভাগ করি 10 দুগুণে 20, 5 দুগুণে 10, তার মানে 2 গুণন 2 গুণন 5। এবার দেখুন এই 5 কেটে দিলাম, এই 5 কেটে দিলাম, এই এখানে আছে 3 আর এখানে আর 3 নেই, এখানে 2 আছে কিন্তু উপরে 2 নেই, অর্থাৎ কাটা যাচ্ছে না। তাহলে উপরে থাকলো 3 আর নিচে থাকলে হলো 4। আমরা যদি সরাসরি এরকম ভাবে লিখে দিতাম 3/4 লিখে যে উভয় পক্ষকে অর্থাৎ হর এবং লবকে 5 দ্বারা ভাগ করে পাই, তবুও এই অংশটাই তৈরি হতো। এবার দেখুন এরপরে আমরা আরো কয়েকটি অঙ্ক সমাধান করি। দেখুন আমরা এবার গ নং অঙ্কটি সমাধান করার চেষ্টা করি। আছে 5/45 যোগ 3/15 যোগ 4/30। তাহলে এই অঙ্কটির সমাধান আমরা কিভাবে করতে পারি? এই অঙ্কটি সমাধান করার জন্য প্রথমে আমরা লসাগু তৈরি করব। লসাগু হচ্ছে দেখেন 45, 15 এবং 30-এর লসাগু আমরা করব 3 দিয়ে। 3 45-এতে যাবে হচ্ছে 15 বার, 3 15 হচ্ছে 45, 3 5 15-তে যাবে হচ্ছে 5 বার, 3 5 15 এবং 30-এ যাবে 10 বার। এবার আবার যদি আমরা 5 দিয়ে ভাগ করি তাহলে 5 15-তে যাবে হচ্ছে 3 বার, 5-এ যাবে 1 বার এবং 10-এ যাবে হচ্ছে 4 বার। এখন আর কোন সংখ্যা দিয়ে আমরা যদি ভাগ করি দুটো সংখ্যাকে ভাগ করা যাচ্ছে না, তাহলে এই অবস্থায় রেখে দেই 3 5 15। এবার দেখুন 3 15 45 আর 4 45 আমরা গুণন করে দেব, 4 45 হচ্ছে 180। যদি এভাবে আমরা না পারি তাহলে দেখুন 3 4 12, 5 12 60 এবং 3 6 18 100, 3 6 18, এ হলো 180। এভাবে আমরা করে ফেলতে পারবো। তাহলে এই ভগ্নাংশগুলোর লসাগু অর্থাৎ হরগুলোর লসাগু হচ্ছে 180। এবার দেখুন এই 180 45 180-তে কতবার যাবে সেটা আমরা এইখান থেকে দেখেই বুঝতে পারবো যে 45 180-তে কতবার যাবে। দেখুন এখান থেকে 45 বাদ দিলেই বের হবে, 3 5 15, 3 15 45, তাহলে বেঁচে থাকলো শুধু 4, মানে 4 বার যাবে। 4 দিয়ে এবার যদি আমরা 5কে ভাগ 5কে গুণন করে দেই তাহলে হবে হচ্ছে 20 যোগ 15 180-তে কতবার যাবে। দেখুন এই যে 3 আর 5, 3 5 15, 15কে বাদ দিয়ে দিলে থাকলো হচ্ছে 3 4 12। এখন 12 দিয়ে 3কে গুণন করলে 3 12 36 যোগ 30 180-তে কতবার যাবে। এখান থেকে দেখুন হচ্ছে এই যে 3 3 5 হলো 15, এভাবে দেওয়া যাচ্ছে না। দেখুন এই 4 আর 5, এই 4 আর 5 যদি আমরা গুণন করি তাহলে হচ্ছে 20। এবার 20 তাও দেওয়া যাচ্ছে না, এখানে আছে 10। তাহলে কি করবো, এটাকে যদি আমরা 2 চিন্তা করি, এটাকেও আমরা তো 2 চিন্তা করতে পারি, তাই না? তাহলে দেখুন 3 দুগুণে 3 5 15, 15 দুগুণে 30, তাহলে বেঁচে থাকলো কত, এখানে থাকলো 2 আর এখানে হচ্ছে 3, তাহলে 2 আর 3 হলো 6। আমরা যদি সরাসরি ভাগ করে দেই যে 30 180-তে কতবার যাবে, দেখুন এই 0 আর এই 0 বাদ দিয়ে দিলাম, বাদ দিয়ে দিলে তাহলে 3 18-তে যাবে হচ্ছে 6 বার, তার মানে হচ্ছে 60 বার যাবে। এই হলো 3 60 হচ্ছে 180, তার মানে হচ্ছে 30 180-তে যাবে হচ্ছে 6 বার। এবার 6 দিয়ে যদি আপনি 4কে গুণন করে দেই, 4 6 24, এবার আমরা যোগ করে দেই 4 আর 6 হলো 10, 10 আর 0 হচ্ছে 10, 10-এর 0, হাতের 1, 1 আর 2 3, 3 আর 3 6, 6 আর 2 হলো 8, 80, নিচে হলো 180। দেখুন এইবার আমরা 80 এবং 180 কে কিভাবে বিশ্লেষণ করতে পারি। 180 কে তো আমরা এই যে এখানে বিশ্লেষণ করেছি একবার, এভাবে করে ফেলতে পারি। তাহলে থাকলো হচ্ছে 3 গুণন 5 গুণন এই হলো 3 গুণন, এখানে যেহেতু 4 আছে, 4কে আমরা 2 গুণন 2 করে দেবো। এই যে এরকম ভাবে 4কে আমরা 2 গুণন 2 করতে পারি, তার মানে এরকম হবে 2 গুণন 2, যাতে আমরা সহজেই কাটতে পারি। মৌলিক বিশ্লেষণ করলে এই এরকমই তৈরি হবে। এবার দেখুন 80কে আমরা কি করতে পারি, 80কে যদি আমরা ভাগ করি 40 দুগুণে 80, 20 দুগুণে 40, 10 দুগুণে 20 আর 5 দুগুণে 10। তাহলে আমরা এরকম ভাবে লিখে ফেলতে পারি 2 গুণন 2 গুণন 2 গুণন 2 গুণন 5। এবার আমরা কেটে দিই, এই 5 কাটা, এই 5 কাটা, তাহলে এই 2 কাটা, এই 2 কাটা, এই 2 কাটা, এই 2 কাটা, তাহলে উপরে কত থাকলো? উপরে থাকলো 2 আর 2 গুণন হলো 4, আর নিচে থাকলো 3 আর 3 9। এবার দেখুন আমরা কিভাবে করতে পারি, সরাসরি যদি আমরা এই 4 এবং 9 রেখে দিতাম, তাহলে যদি আমরা 20 দিয়ে কেটে দেই, 4 20 80 আর 9 20 হলো 180। ওই যে আমি প্রথমে বলেছিলাম যদি আমরা এরকম ভাবে করে দেই তাহলে চতুর্থ শ্রেণীর একজন ছাত্রছাত্রী কখনোই সহজে বের করতে পারবে না যে এটাকে 20 দ্বারা ভাগ করা যেতে পারে। এই কারণে আমরা এরকম ভাবে বিশ্লেষণ করে, মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে সহজেই বের করতে পারি। এবার দেখুন ঘ নাম্বার অঙ্কটি, আরো একটি অঙ্ক সমাধান করি আমরা। ঘ নাম্বারে আছে 3/55 যোগ 10/44 যোগ 1/11। তাহলে এবার দেখুন আমরা যদি 55, 44 এবং 11 দিয়ে 11 এর লসাগু বের করি, 11 দিয়ে আমরা ভাগ করি, 5 11 55, 4 11 44 আর 11 একে 11, তাহলে এরকমই তৈরি হলো 5 11 55, 4 55 কত হয়? দেখুন 4 55, 4 50 হচ্ছে 200, 4 50 200 আর 4 5 হলো 20, 220 হবে। আমরা দেখে দিই 4 4 5 20 0 হাতের 2, 4 5 20 আর 2 হলো 22। এটার ভগ্নাংশ, এই ভগ্নাংশের লসাগু হলো হচ্ছে 222। এবার দেখুন 55 222 এর মধ্যে কতবার যাবে, সহজে এখান থেকে দেখে আমরা সহজে বুঝতে পারবো। এই 11 এবং 5 গুণন করলে হলো 55, তাহলে বেঁচে থাকলো শুধু 4 এবং 1, তার মানে 4। 55 220 এর মধ্যে যাবে হচ্ছে 4 বার, আর 3 4 12। তো 44 220 এর মধ্যে কতবার যাবে দেখুন, এই 11 আর 4, 4 11 হচ্ছে 44, তাহলে বেঁচে থাকলো 5, 5 10 50 যোগ 11 100, সরি 100, 220 এর মধ্যে কতবার যাবে? এই দেখুন এই যে 4 আর 5 গুণন করলে হলো 20, তাহলে 20 একে 20। এবার আমরা যদি যোগ করে দিই, 0 0 এবং 2 হলো 2, 2 আর 5 হলো 7, 7 আর 1 8, আর নিচে 220। এবার আমরা এই 220 কে তো বিশ্লেষণ করতেই পারি, এরকম ভাবে বিশ্লেষণ করতে পারি। আর এই 4 কে আমরা শুধুমাত্র 2 গুণন 2 করে দিতে পারি। তাহলে থাকলো কি, নিচে হলো দেখুন 2 গুণন 2 গুণন 5 গুণন 11। এ হচ্ছে 220 এর বিশ্লেষণ করে ফেললাম আমরা। এবার 82 দেখে এখানে করে ফেলি, 82 2 দ্বিগুণে দেখুন 41 দুগুণে হচ্ছে 82। আর কিন্তু কোনো সংখ্যাই ভাগ করা যাচ্ছে না, কারণ 41 কে আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না। তাহলে এটাকে আমরা লিখতে পারি 2 গুণন 41, এই দুই কাটা এই দুই কাটা, তাহলে উপরে থাকলো হচ্ছে 41 আর নিচে কত থাকলো দেখুন 5 দুগুণে 10, 10 আর 11 হচ্ছে 110। তাহলে এই অঙ্কটা এরকম ভাবে থেকে গেল, উপরে 41 আর নিচে হচ্ছে 110। আশা করছি বাকি যে অঙ্কটি আছে সেই অঙ্কটিও আমরা সমাধান করতে পারবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।